আসসালামু আলাইকুম। বেসরকারি শিক্ষকদের বেতন নিয়ে যা জানালেন মাউশির ডিজি। শুনলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন নিয়ে সংশ্লিষ্টরা কাজ করছে। আমাদের বাজেটের কোনো কমতি নেই, তবে টেকনিক্যাল কিছু কারণে জানুয়ারি মাসের বেতন ছাড় করতে কিছুটা বিলম্ব হচ্ছে। খুব দ্রুত সময়ের মধ্যেই শিক্ষক কর্মচারীরা ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারবেন। মঙ্গলবার 4 মার্চ the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে একথা জানান মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর মোহাম্মদ আজাদ খান। মাউশি ডিজি বলেন, বেতন না হওয়ায় শিক্ষকরা কষ্টে আছেন, তবে ভালো কিছু পেতে হলে কষ্ট স্বীকার করতে হবে। এ অসুবিধা সাময়িক। এই প্রক্রিয়াটি পুরোপুরি চালু হয়ে গেলে শিক্ষকরা মাসের শুরুতেই বেতন পাবেন। আশা করছি চলতি সপ্তাহেই শিক্ষক কর্মচারীরা জানুয়ারি মাসের বেতন পাবেন। জানা গেছে, বেসরকারি এমপিওভুক্ত প্রায় 3.5 লাখ শিক্ষক কর্মচারীর বেতন দিতে এজি অফিসে তথ্য পাঠানো হয়েছে। বুধবার অথবা আগামী বৃহস্পতিবার শিক্ষক কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে বেতন যাবে। এরপর তারা জানুয়ারি মাসের বেতন তুলতে পারবেন। এ বিষয়ে মাউশির প্রধান প্রশাসন শাখার উপপরিচালক মোহাম্মদ শাহজাহান the daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন ছাড়ের সব প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। বুধবার বেতন সংক্রান্ত তথ্য এজি অফিসে পাঠানো হবে। চলতি সপ্তাহে শিক্ষক কর্মচারীরা জানুয়ারি মাসের বেতন পাবেন। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হয়। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রেই এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের ১০ তারিখের পরও আগের মাসের বেতন ভাতা জোটে। আমি এক দুর্গম চরের স্কুলে চাকরি করি। আমার বাড়িতে ২,০০০ টাকার মতো খরচ হয়, অথচ আমার কাছে ৪০০ টাকাও নেই। কিছু অভিভাবক সবজি দিয়ে সহায়তা করছেন। জানি না এভাবে ভিক্ষাবৃত্তি করে কতদিন চলতে পারবো। নতুন একটা চাকরির সন্ধান করছি, পেলেই সেই পেশায় চলে যাব। এ পরিপ্রেক্ষিতে গত ৫ই অক্টোবর শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কলেজের ২০৯ জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড় হয়।
পরবর্তী সময় গত 1 জানুয়ারি 1,89,000 শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে 67,000, তৃতীয় ধাপে 84,000 এবং চতুর্থ ধাপে 8,200 এর অধিক শিক্ষক কর্মচারীকে ডিসেম্বর মাসের বেতন দেওয়া হয়েছে। তবে তারা এখনও জানুয়ারি মাসের বেতন পাননি। এই ছিল বেসরকারি শিক্ষকদের বেতন নিয়ে বিস্তারিত। এরকম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।